কাবিন কত দেবো?
দশ লাখ টাকা দেন।
না না দেন দেন, এই তুমি তাহলে
তুই এমনি তো আমার বিয়ে করতে চাইতাছিস না, তুই পরবর্তীতে আমাকে নিয়ে খাবি তারও তো কোনো গ্যারান্টি নাই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়েছি অস্থির বাঙালিদের করা অস্থির সব কর্মকাণ্ডের ভিডিও নিয়ে। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন এবং অসংখ্য ভালোবাসা দেখাইছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা রইল। আর যারা আগের ভিডিওগুলো মিস করেছেন তাদের জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল দেখে আসার জন্য। আর আমাকে যাতে ভুলে না যান বা আমাকে হারিয়ে যাতে না ফেলেন তার জন্য follow me and subscribe to Binodon nursing home two and hit the bell icon. আর হ্যাঁ, চলুন একসাথে সবাই ভিডিওটা এনজয় করি।
Darling, I love you.
I love you too. তো নানি একটা কিস দেবে না?
ছি ছি ছি।
যেদিন থিকাই কাল লাগিনি আনছি বিয়ে করে, সেদিন থিকাই সুখ পলাইছে শান্তি গেছে মরে।
আমিও কি সুখে আছি তোমায় বিয়ে করে, বাপের বাড়ি বিল্ডিং রেখা ঘুমাই ভাঙা ঘরে।
আল্লাহ, এত ঠান্ডার দিনে তুমি খালি গায়ে শুয়ে আছো, তোমাকে ঠান্ডা লাগে না?
আরে কি বলো, তোমার জানো তো হট।
হ্যাঁ, এটা তো মানতে হবে।
আপা ঠান্ডা লাগছে প্রচুর, বাড়ি গেছি।
না বেটা, তুমি তো হট।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য।
মুরব্বি মুরব্বি।